নমস্কার, the রিপোর্টে স্বাগত। নিজের বাড়িতে কি আদৌ নিরাপদে রয়েছেন মহিলারা? রাজ্য জুড়ে একের পর এক ঘটনা প্রকাশ্যে আসার পর এবার এ প্রশ্নই উঠছে। মালদহের তুলসীহাটার পর এবার হরিশ্চন্দ্রপুর। গৃহবধূর বাড়িতে ঢুকে শারীরিক নির্যাতন করার অভিযোগ উঠল এলাকারই প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। প্রশাসন সূত্রে খবর, কয়েক বছর আগে স্বামী গত হওয়ায় তিন ছেলে মেয়েকে নিয়ে বাড়িতে একাই থাকতেন ওই বিধবা মহিলা। কুটির শিল্পের উপর নির্ভর করে তাদের দিন গুজারান। অভিযোগ, রাত 8টা নাগাদ হঠাৎই ওই মহিলার বাড়িতে ঢুকে পড়ে অভিযুক্ত যুবক। ঘুমে আচ্ছন্ন মহিলার উপর চড়া হয়ে অভব্য আচরণ শুরু করলে চিৎকার জুড়ে দেন মহিলা। আত্মরক্ষার্থে হাতের কাছে থাকা ধারালো বস্তু দিয়ে যুবকের গোপনাঙ্গে আঘাত করতেই রক্তাক্ত অবস্থায় পালিয়ে যায় অভিযুক্ত।
আজকে অভিযোগ করলাম আমি যে দরজা খুলে ঘুমিয়েছিলাম, ঘুমার অবস্থাতে আমার ঘরে ঢুকেছে। আমার ঘরে ঢুকে মুখ চেপে আমাকে শাড়ি উড়ি খুলে ফেলে দিয়েছে। দিয়ে তখন আমাকে ই করার চেষ্টা করেছে। তখন আমার ওখানে পাখা বোনানো ব্লেড ছিল, তো আমি ওকে ব্লেড মেরেছি। ব্লেডটা লেগেছে, ওখানে লেগেছে, ওর নিচে।
আচ্ছা।
তারপরে তো ওখানে তখন ওকে ব্লেডটা যখন লাগলো তখন ও ভেঙে গেল। তোকে ধরতে গেলাম তো আর পারলাম না। তখন আমি যা হাল্লা করলাম গ্রামে, থেকে লোক গেল 30-40 জন ওর বাড়ি গেল, ওর বাড়ি তোকে খুঁজে পেল না। তখন আমি আজকে হরিশ্চন্দ্রপুর থানা।
ওই লোকটাকে পেয়েছিল?
জি না, তখন পাইনি লোকটাকে। আমি হরিশ্চন্দ্রপুর থানা এখন এসেছি আমি। লোকটাকে খুঁজে পাওয়া যায়নি বাড়িতে রাত্রে।
লোকটাকে কি আপনি চিনতেন?
হ্যাঁ, গ্রামে তো চিনব না?
ও গ্রামেই বাড়ি?
গ্রামে বাড়ি।
কি করে ওই লোকটা?
লোকটা ধরেন কি যে হয়তো গা গ্রামে কাজ কাম করে, কার পাট কাটে, কার ধান কাটে, কার হয়তো ঘর বাড়ি করে বেড়ায়।
তা আপনার বাড়িতে তখন কেউ ছিল না?
জি না, আমার বাড়িতে কেউ ছিল না, আমার ফাঁকাতে বাড়ি। মারা গেছে।
হ্যাঁ?
স্বামী নাই, মারা গেছে। ছেলে মেয়ে তিনটে।
কোথায় থাকে তারা?
ছেলে মেয়ে আমার কাছে থাকে, ঘুমিয়েছিল।
আচ্ছা।
ঘটনার পর থেকেই অভিযুক্ত পলাতক। ইতিমধ্যেই এ বিষয়ে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ওই গৃহবধূ। পলাতক যুবকের খোঁজে তল্লাশিতে নেমেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তনুচান্দ report, Malda. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।